তার এক হাজার টাকার জন্য আপনি নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলেন না, হারামের বিরুদ্ধে কথা কন না, সুদের বিরুদ্ধে কন না, ঘুষের বিরুদ্ধে কন না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজকের বক্তব্য সাজাতে যে আমি নিজে কেঁদেছি, নিজে কান্না করেছি। আল্লাহর নবী বলেছেন যে তিনটা মসজিদের গুরুত্ব নবীর কাছে রয়েছে। নবী যেটা উম্মতদেরকে বলে দিয়েছেন, খোলসা করে দিয়েছেন। আল্লাহ মসজিদুল আকসার কথা কোরআনে কারীমে ডিরেক্ট তার নাম ধরে বলেছেন, যেটার নাম ছিল বাইতুল মাকদাস, সেটাকে আল্লাহ তাআলা মসজিদুল আকসা নামে ঘোষণা করে এই বনি ইসরাইলের মধ্যে ঘোষণা দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আজকে সেই মসজিদুল আকসায় অবস্থাটা দেখেন যে ইহুদি যাযাবর জাতি, যাদেরকে প্রাধান্য দেওয়া হয়নি, যাদেরকে গোটা দুনিয়া প্রত্যাখ্যান করেছে, সেই ইহুদি আজকে তিল তিল করে বসে বসে একটি জায়গায়, এক জায়গাতে বসে ভিন দেশের থেকে ইহুদি আমদানি করে আজকে অবৈধ রাষ্ট্র গঠন করে, ইসরায়েল রাষ্ট্র গঠন করে তারা মসজিদুল আকসাকে দখল করে মসজিদুল আকসায় তারা গির্জা বানাতে চেয়েছিল। নাউজুবিল্লাহ। কাল কবে যেই মসজিদুল আকসায় আমার প্রিয় নবী সালাত আদায় করেছেন এবং অসংখ্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারাও সালাত আদায় করেছেন, কিন্তু সেই মসজিদুল আকসা দখল করে তারা গির্জা করতে চেয়েছিল। উনিশশো চল্লিশ সনে, উনিশশো উনসত্তর সনে আমার দেশ স্বাধীনের দুই বছর আগে এক ইহুদি সেই মসজিদুল আকসায় এক কর্নারে তারা আগুন দিয়েছিল। সেখানে একটি আগুনের চিহ্ন এখনো আছে। ইহুদিরা মসজিদে আগুন দিয়েছে আর তারা চেয়েছিল মসজিদুল আকসা দখল করে সেখানে তারা গির্জা নির্মাণ করবে। আজকে আফসোস আর পরিতাপ লাগে সেই সব ইমামদের জন্য যারা ইমামতি করে খান, দুই হাজার এক হাজার টাকা পান, তার বেশি পান না। এই সাত আট টাকার জন্য আজকে মসজিদুল আকসার পক্ষে কথা কন না। এই সাত আর এক হাজার টাকার জন্য আপনি নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলেন না, হারামের বিরুদ্ধে কথা কন না, সুদের বিরুদ্ধে কন না, ঘুষের বিরুদ্ধে কন না। আপনি ইমাম ঠিক, আপনি আলেম ঠিক, কিন্তু আপনার জিহ্বা আগুনের কাছে দিয়ে আল্লাহ কাটবেই কাটবে। কারণ এক হাজার টাকা একটা ছেলের বাচ্চা, একটা বাচ্চা ছেলে, ওয়ানের ছেলে পড়াইলে তিনি এক হাজার টাকার বেশি দিবেন আপনাকে। সেইভাবে নিজেকে তৈরি করেন, দরকার নেই এটা। সপ্তাহে তিন দিন পড়াবেন, ইংলিশ পড়াবেন অথবা অঙ্ক পড়াবেন, সপ্তাহে তিন দিন, তিন দিন যাবেন, পঁয়তাল্লিশ মিনিট পড়াবেন, আপনাকে পাঁচ হাজার টাকা দিবে তারা। কেন এই দেড় হাজার টাকার জন্য আপনি আল্লাহর কোরআনের কথা ঢেকে রাখবেন? সেসব ইমামদের জন্য আমার খুব পরিতাপ লাগে। এরা কারা? এরা কেন কোরআনের কথা ঢেকে রাখে? এরা কেন সমসাময়িক বিষয় তুলে ধরে না? এত বড় ঘটনা হচ্ছে, কিন্তু তদন্ত করে দেখেন অন্য অন্য মসজিদে আজকে মসজিদুল আকসার কথা হচ্ছে কিনা আমার সন্দেহ আছে, হয়তো তারা বলছেন।